ছাগল, এটা ছাগল না তো, এটা দেখ কি।
কই যাস তুই?
কি খাই? আরে ভাই রে, আমি কই দিছি এই এক কই থেকে নি।
এক প্যাকেট মধু বিরিয়ানি দিল হয়, বসে বসে খানো হয়। আবার কস কি খাইস?
ছাগল বলে। হেই মুই তো
মা কইল না বেসন বাড়ি যাবার, বেসন গুলো একটা বকরি টকরি খায় নাকি, যা না দেখি আসো, এগুলো জ্বালা আর ভাল লাগে না। ওরে রামন কাটি করিম বিয়ে, ঘড়ি সাইকেল ক্যাসেট নিয়ে বউ কোনা নেই লাল বুবুলিয়ে, ওরে বাকি গান কোনা গেছো মুই ভুলিয়ে।
আকাশ আকাশ, এই ঠশা তো কানে শোনে না রে।
ছাগল টাগল নাই তো এগুলো।
কই যাস তুই?
কি খাইস? কি খাম ভাই মুই? করে কি খাম?
মুই তো কখন একদম কোটে যাস।
আবার কইস কি খাইস? মুই যাবা না খুব হলো, মোর মা কইলো খেত যা, খেত যা, দেখ বেসন ফেলাইছ, ছাগল বকরি যান ওগুলো না খাই দেখতে পাঠালো, কইস কি খাইস কি খাইস?
তুই তো খাওয়ার কথা কইছ, মুই তো অনেক কোটে যাই।
আবার একই কথা কইস।
হায় রে
তুই ঠসা ঠুসা নাকি কানে কোনে কম শুনিস নাকি আজকাল?
হায় রে জ্বালা রে, ওই হলো বড় ঠসা হয়, মুখে কয় ঠসা। এর সাথে থাকলে তো মুই পাগল হয়ে যাই এখন।
ছাগল এই মুখ দিয়ে ছাগল মনে হয় ছাগল।
মুই তো ছাগল কইছ মই।
এই তো তুই কি মোক ছাগল পাইছিস নাকি?
হায় রে জ্বালা,
মুই মুই আসুনি বলে মোর মা কইলো যে খেতত যা, খেতত যা, দেখ বকরি টকরি যান বেসন না কামড়ায়, তুই মোক ছাগল ছাগল করতেছিস। হ্যাঁ
তুই তো উল্টে উল্টে কয় নাই, মুই কম কোটে যাইস, তুই কইস মুই কম ছাগল বলে।
আবার কইস কি খাইস?
হেই মুই তো কোনো কোটে যাইস,
আবার কয়, আবার কয়, দেখ দেখতে জ্বালা, কি খাইস?
এর সাথে পাওয়া যাওয়ার নাই, তুই কোটে যাইস যা।
আবার কইস কি খাইস খা।
হায় রে, এর সাথে থাকাই যাওয়া নাই, তুই কোটে যাইস যা।
পাগলা পিগলা হয়ে গেছে। কোন পাগল ছাগলের সাথে দেখা হয়েছিল, খালি কয় কি খাইস কি খাইস কি খাইস, খা খা, খালি খাবার কয়। এত যখন মুখ খিলাবে শখ, এক প্যাকেট মধু বিরিয়ানি দিল হয়, বসে বসে খানো হয়।
এর সাথে কিছু যে কথা কবার কেন, মানুষের সাথে জেলে কয়লে ঠিকই কয়, এই তো বড় ঠসা, আসলে বড় ঠসা হেন। এর সাথে আর জান দেখা হয় না, আর কথা কবার নোয়ার।
মানুষের জন্য না মুততে পারবো না, করে যায় না মতো মিডিয়াম না মুতি না না।
মোর মা তো ঠিকই কয়, বেসন বাড়ির ছাগল আছে ছাগল আছে, এগুলা এগুলা খায় এটা কি করে ফেলেছে, সাড়ে সাড়ে মানুষ করে ফেলেছে। হ্যাঁ একটা ছাগল খাই ধরে পাম আজকে, পাইলে খবর খারাপ আছে। দেখছি দেখ ছাগলের নাম নিজে নিজে দেখ, এক ছাগল এটি খাবার লাগছে, এগুলো তো দড়ি টড়ি পাইছাম। এলা ছাগল তুই তুই মোরে খেতের মধ্যে ধান খাবার না যাসি, তোর তো আজকে করি আজকে তো তুই মোরে খেতে তুই বেসন খাইস ছাগল, তোর তো আজকে মুই
রে। এই এই আকাশ,
কিসের বাতাস?
বাতাস না, কইছি আকাশ।
আবার কইস বাতাস, এই যে ফুটকি ফাটা রোদের মধ্যে তুই এটা বাতাস করি পালু।
আরে ভাই আমি তো বলছি এ আকাশ কই যাইস?
আবার কয় বাতাস, বাতাস করে পাই সে মোর মাথা গরম আছে, ওই ছাগল ধরে নিয়ে আসুন বেসন খেত থেকে খাতলা টাতলা পারিস বাতাস নাই এটি গেলা।
তুই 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 এটা কই থেকে নিয়ে আলু?
ওই মোরে ওই যে কি করলু
আরে কোনু এক কই থেকে নিয়ে আলু?
খালু করে বাস খালু, ছাগল ধরে নিয়ে আনুম।
আরে কোনু কি এক কই থেকে নিয়ে আলু?
আবার একই কথা কইস খালু খালু।
আরে ভাই রে আমি কই দিছি এই এক কই থেকে নিয়ে আলু?
আলু কিনছো মুই হলো এক বস্তা মুই স্টক করে রাখছো, মোর আলুর দরকার নাই তো এখন, খালি এমনি খালি ফেললা।
ভাই রে কোন কাজ জ্বালাত পেলাম রে তুই এই ঠসা না তুই তো আর এক যন্ত্রণা।
আবার
আমি কই দিছি এই যে এক কই থেকে নিয়ে আলু, এই যে এক এক
ছাগল ছাগল
কই ছাগল? তুই ওক দেখছিস?
ছাগলে তো
ওক তুই দেখছিস এটা ছাগল?
ছাগল ছাগল ধরে নিয়ে আসুন খেতে কি।
তুই ওক দেখছিস কি এটা ছাগল? এটা ছাগল না তো, এটা দেখ কি।
তুমি পাগল কইস কেমন, মুখ পাগল মনে হয় তুই পাগল হে।
আরে এটা তো ছাগল না।
আবার কইস পাগল তুই, একই ফেতলা বারবার বাড়িস, এগুলা কিন্তু মাথা মতো গরম করিস না কিন্তু।
আরে ভাই এটা দেখ, এটা ছাগল না।
আর আবার কইস পাগল ভাই, তুই পড়ি যা দিছিস যা তো যা তো কামের মধ্যে ডিস্টার্ব করিস বেন, ফরব দেমনি ছাগল।
আরে ভাই এটা ছাগল না তো।
আবার একই ফেতলা পাইছে, এটা মাত বড় বিচার দেব তো না ভাই, চাতো করে দিই ছাগল লাগছিস তুই। পাগল ছাগলের সাথে দেখা হয় রাস্তার মধ্যে, একজনকে পাগল একজনকে ছাগল, দিনে দুপুরে ছাগলটাকে নিয়ে খোয়ার যায়। এই কেটা হে কেটা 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 আবার ছাগল ছাগল নয় এটা মানুষ। ওই মোরে ওই যে কি করলো
কোন এক কই থেকে নিয়ে আলু?
কাজ করেন আপনি যে ছাগল তো
এই তাহলে দেখছিস ওক তুই দেখছিস এটা ছাগল? তো ফির কইস পাগল নাই।
আসে কি লেগন তো দালা
এ শোন শোন, এ আকাশ শোন, আমি কি কই শোন।
ওই তোলা উঠছে।